হ্যালো বাচ্চো, welcome back to my YouTube channel. My channel name is BM Physics. আমার BM Physics চ্যানেলে আসার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা জেনে রাখাটা খুবই ভালো হবে। বিষয়টা হচ্ছে গিয়ে পরিবেশ সংক্রান্ত যন্ত্রপাতি, মানে আমরা পরিবেশের কোন জিনিসটা মেজারমেন্ট করতে গিয়ে আমাদের কোন যন্ত্র দরকার পড়ে সেই সম্পর্কিত একটু আলোচনা। তার মধ্যে কিছু কিছু যন্ত্রপাতি ইতিমধ্যে আমরা রিপিট করেছি, মানে এর আগের ভিডিওতে আমরা দিয়ে দিয়েছি। তো যেহেতু এটা পরিবেশ সংক্রান্ত, তো এখানে শুধুমাত্র পরিবেশ সম্পর্কিতই বিষয় থাকবে। তো যেমন এখানে কোন যন্ত্রপাতি এবং কি কাজে ব্যবহার করা, পরিবেশের কি কাজে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে কারেন্ট মিটার। নদীতে জলের গতিবেগ পরিমাপ করার জন্য আমরা কারেন্ট মিটার ব্যবহার করি। দেখো, তোমাদের কারেন্ট মিটার নামটা শুনে মনে হবে যে তড়িৎ প্রবাহ মাত্রা, না, তড়িৎ প্রবাহ মাপার জন্য অ্যামমিটার ব্যবহার করা হয়। যেমন পিএইচ রয়েছে, পিএইচ দিয়ে আমরা কি পরিমাপ করি না, পিএইচ দিয়ে আমরা জল ও মাটির অম্লতা পরিমাপ করি। তাহলে পিএইচ পোটেনশিয়াল মানে হাইড্রাইট, যেটাকে পিএইচ বলা হয়, সেটা মানে হাইড্রোজেনের যে ডেন্সিটি বা জলের অম্লতা, আম্লিক বা অ্যাসিড এবং মানে তোমার ক্ষারের যে পরিমাণ, সেটাকে আমরা পিএইচ লেভেল দিয়ে বলতে পারি। বাংলা কথা জল ও মাটির অম্লতা পরিমাপ করার জন্য আমরা পিএইচ স্কেল ব্যবহার করি। পিএইচ কিন্তু একটা স্কেলের নাম, যেমন মিটার স্কেল থাকে, লগ স্কেল থাকে, মিলিমিটার স্কেল থাকে, তোমার হচ্ছে গিয়ে এনসি স্কেল থাকে। ঠিক সেরকমভাবে পিএইচ একটা স্কেল, যে স্কেল যেমন তোমার যে থার্মোমিটার একটা স্কেল, ঠিক সেরকম পিএইচ একটা স্কেল, যেটা কি অম্লতা পরিমাপ করার একটা যন্ত্র, যেটা দিয়ে স্পেশালি জল এবং মাটির অম্লতা পরিমাপ করা হয়। ইকো সাউন্ডার, ইকো সাউন্ডার দিয়ে জলের গভীরতা পরিমাপ করা হয়। ইকো সাউন্ডার কি, মানে এমন এক ধরনের শব্দ যেটা প্রতিধ্বনিকে কাজে লাগিয়ে আমরা ধরো কোনো একটা জায়গায় কোনো একটা নদীতে বা কোনো একটা সমুদ্রের ওপর দিয়ে কোনো একটা আমরা বলতে গেলে চালিয়ে যাচ্ছি আর কি, ধরো নাও সমুদ্রযান, তা সেই সমুদ্রযানটা চলার সময় কতটা গভীরে, মানে জল, সেখানকার জলের গভীরতা কত বা সেখানকার মানে সমুদ্রের লেয়ার কতটা রয়েছে, সেটা আমাদের জানাটা অত্যন্ত বাঞ্ছনীয়। কারণ অত্যাধিক গভীর জায়গার মধ্য দিয়ে আমাদের চলাচল করাটা কিন্তু ঠিক নয়। অত্যাধিক গভীর বলতে কি, গভীর জলের ওপর দিয়ে আমাদের চলাচল করা ঠিক নয়, কারণ যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। তো এই জলের গভীরতা পরিমাপ করার জন্য আমরা ইকো সাউন্ডার বলে একটা যন্ত্র আছে, এটাকে ব্যবহার করা হয়। থার্মোমিটারে ইতিমধ্যে আমরা এটা আলোচনা করি, থার্মোমিটারের সাহায্যে কোনো বস্তুর উষ্ণতা পরিমাপ করা হয়। যেমন মানুষের শরীরের উষ্ণতা পরিমাপ করার জন্য যে যন্ত্র ব্যবহার করে তার নাম থার্মোমিটার, সেটা স্পেশালি ডাক্তারের থার্মোমিটার, যেখানে পারদ ব্যবহার করা হয়। থার্মোমিটার উষ্ণতা মাপক পদার্থ হিসেবে পারদ ব্যবহার করা হয়। যেমন বাত পতাকা রয়েছে, বাত পতাকার সাহায্যে বায়ুর প্রবাহের দিক, বায়ু কোন দিকে প্রবাহিত হচ্ছে সেটা বাত পতাকার সাহায্যে আমরা মেজার করতে পারি। ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা হয়, ইতিমধ্যে আমরা এটা কিন্তু আলোচনা করেছি। হাইগ্রোমিটার এর সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়। অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ পরিমাপ করা। দেখো বায়ুর তিনটে, একটা বায়ুর চাপ, বায়ুর আর্দ্রতা, বায়ুর গতিবেগ, ব্যারোমিটার, হাইগ্রোমিটার, অ্যানিমোমিটার। অল্টিমিটার, এটা খুব ভালো জিনিস। অল্টিমিটারের সাহায্যে এক কথায় উচ্চতা পরিমাপ করা হয়, কিন্তু কি সমুদ্র পৃষ্ঠ থেকে ভূমির উচ্চতা পরিমাপ করার জন্য আমরা অল্টিমিটার বা অল্টিটিউড বলা হয় যেটাকে, অল্টিটিউড বা ভূপৃষ্ঠ থেকে সমুদ্র ও মানে ভূমির উচ্চতা, সমুদ্রপৃষ্ঠ থেকে ভূমির উচ্চতা পরিমাপ করার জন্য অল্টিটিউড বা অল্টিমিটার ব্যবহার করি। রেন গেজ, যেটা বৃষ্টিপাতের পরিমাপ করা হয়, এটা ইতিমধ্যে আমরা আলোচনা করেছি। যেমন উইন্ড টারবাইন, উইন্ড টারবাইন সাহায্যে কি বায়ু শক্তি এবং বায়ু শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদনের যে পরিমাণ সেটা আমরা জানতে পারি। উইন্ড টারবাইনের সাহায্যে, উইন্ড মানে বায়ু, উইন্ড টারবাইনের সাহায্যে বায়ু শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন আমরা পরিমাপ করতে পারি। সাউন্ড লেভেল মিটার, যার সাহায্যে শব্দ দূষণ পরিমাপ করা যেতে পারে। সাউন্ড লেভেল মিটার, যার সাহায্যে শব্দ দূষণ পরিমাপ করা যেতে পারে। BOD, BOD means biological oxygen demand, যার সাহায্যে জলের বিওডি বা জলের মধ্যে কি অণুজীব রয়েছে কি রয়েছে না, বিওডি বা বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড আমরা পরিমাপ করতে পারি। যেমন টারবিডিটি মিটার, যেটার সাহায্যে কি জলের ঘোলাটে ভাব মাপা হয়, জলের ঘোলাটে মাপার জন্য টারবিডিউটি মানে ব্যবহার করা হয়। সৌরকোষ, যার সাহায্যে সৌরশক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন, হ্যাঁ, solar energy to electrical energy measure করার জন্য আর কি সোলার সেল আমরা ব্যবহার করি। জিপিএস, যেটাকে গ্লোবাল পজিশনিং সিস্টেম বলা হয়, গ্লোবাল পজিশনিং সিস্টেম, যার সাহায্যে কোনো স্থানের আমরা অবস্থান নির্ণয় করতে পারি। ধরুন আমরা কোনো একটা আননোন জায়গায় ঘুরতে গিয়েছি বা মানে কাজ করতে গিয়েছি বা কোনো একটা কাজের জন্য গিয়েছি, তো সেই জায়গাটা এক্স্যাক্ট পজিশন মাপার জন্য বা জানার জন্য আমাদের কিন্তু আমরা মোবাইলে বিশেষ করে ইলেকট্রিক্যাল ডিভাইসে জিপিএস অন করে, জিপিএস মানে কি গ্লোবাল পজিশনিং সিস্টেম, যেখান থেকে মোটামুটি একটা সঠিক ধারণা পাওয়া যায়। তবে হ্যাঁ, জিপিএসেরও মাঝে মাঝে কিছু ভুল ত্রুটি পাওয়া যায়।
টাইডাল এনার্জি কনভার্টার, তো টাইডাল এনার্জি কনভার্টার সাহায্যে কি জোয়ার ভাটার শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন, মানে জোয়ার ভাটার শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদনের মানে কীভাবে উৎপাদন করা যায় তার পরিমাপ করার জন্য আমরা টাইডাল এনার্জি কনভার্টার ব্যবহার করি। ওটেক, ওটেক মানে ocean thermal energy conservation, ocean thermal energy conservation, যার সাহায্যে ওকেন থার্মাল এনার্জি কনজারভেশন, যার সাহায্যে সমুদ্রের জলের তাপমাত্রা পার্থক্যকে কাজে লাগিয়ে বিদ্যুৎ শক্তি উৎপাদন, মানে সমুদ্রের জলের তাপমাত্রা এটাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ শক্তি মানে কীভাবে উৎপন্ন হচ্ছে সেটাকে মাপার জন্য অটেক বা মানে ওকেন থার্মাল এনার্জি কনজারভেশন ব্যবহার করি। যেমন সিগমোম্যানোমিটার, সিগমোম্যানোমিটারের সাহায্যে কি রক্তচাপ পরিমাপ করা হয়। এছাড়াও কি রয়েছে, যেমন গ্লুকোজ মিটার, গ্লুকোজ মিটারের সাহায্যে রক্তে শর্করার পরিমাণ করা হয়, রক্তে কী পরিমাণ শর্করা রয়েছে বা চিনির পরিমাণ কী রয়েছে সেটা গ্লুকোজ মিটারের সাহায্যে আমরা পরিমাপ করতে পারি। সিসমোগ্রাফ, যেটার সাহায্যে ভূমিকম্প নির্ণয় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিসমোগ্রাফ, যেটা ভূমিকম্পের পরিমাণ বা ভূমিকম্পের মাত্রা মেজার করার জন্য আমরা সিসমোগ্রাফ ব্যবহার করি। সেক্সট্যান্ট, যার সাহায্যে সূর্যের কৌণিক দূরত্ব মেজার করা হয়, যার সাহায্যে সেক্সট্যান্ট, যার সাহায্যে সূর্যের কৌণিক দূরত্ব মেজার করা হয়। আচ্ছা, ডার্ট, ডার্ট কথাটা হচ্ছে disaster assistance response team. DART মানে ডিজাস্টার অ্যাসিস্ট্যান্স রেসপন্স টিম, যেটা কি সুনামির পূর্বাভাস মানে মেজার করে। এটা একটা টিম যেটাকে ডিজাস্টার অ্যাসিস্ট্যান্ট রেসপন্স টিম, যেটা কি সুনামি কি হবে কি হবে না সেটা ডার্ট যেটাকে বলা হয় ডিজাস্টার অ্যাসিস্ট্যান্ট রেসপন্স টিম, যার সাথে সুনামির পূর্বাভাস জানা যায়। BPR business process re engineering, BPR কথাটা হতো বিজনেস প্রসেস রি ইঞ্জিনিয়ারিং, যেটা কি সমুদ্রের নিচে জলের চাপের পার্থক্য পরিমাপ করা যায়। বিজনেস প্রসেস রি ইঞ্জিনিয়ারিং, যার সাথে সমুদ্রের নিচে জলের চাপের পার্থক্য পরিমাপ করা যেতে পারে। তো আশা করি তোমরা প্রত্যেকটা বিষয় বুঝতে পারছো। এরপরে আমাদের আরও কিছু বিশেষ ইনফরমেশন আমরা নিয়ে আসবো, তোমরা সেগুলো দেখতে পাবে। আমি পুরো ইনফরমেশনটাকে তোমাদের স্ক্রিনের সামনে দিয়ে দিলাম, তোমরা এটাকে স্ক্রিনশট করতে পারো বা তোমরা এটাকে নোটস করতে পারো, বা ইভেন তোমাদের এটা দরকার পড়ে তোমরা যদি বলো আমি তোমাদের এটার জন্য একটা পিডিএফ দিয়ে দেবো, পিডিএফটাও তোমরা ইউজ করতে পারো। So thank you for watching my video and wait for my next class.